আল্লাহ মানা নবি মানা নই, নবি মানলে আল্লাহ মানা হয়। ঠিক না বেঠিক? বুঝাইতে পারছি আপনাদেরকে? আল্লাহ মানা নবি মানা নয়, নবি মানলে আল্লাহ মানা হয়। কারণ হলো খ্রিস্টানরাও আল্লাহকে মানে, ইহুদিরাও আল্লাহকে মানে। সমস্যা হলো নবীকে নিয়ে, তারা আমার নবীকে মানে না। ইহুদিরা মুসা আলাইহিস সালামের অনুসারী, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের অনুসারী। তাদের ঈমান নাই, কারণ তারা আল্লাহ মানে ঠিকই, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা মানে না। এই জন্য তারা বেঈমান, বদ্দিন, কাফের। ঠিক না বেঠিক? যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত পর্যন্ত বিশ্বাস করেন, জিকির করতে থাকেন, অপর অংশটা আপনি বললেন না, বিশ্বাস করলেন না, আমি চ্যালেঞ্জ করে বললাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করলে আপনি ইমানদার না, আপনি ইমানদার না। কারণ আল্লাহ আল্লাহ করলেন, কিন্তু রিসালাত বাদ দিয়ে দিলেন। আল্লাহকে চিনাইল কে? নবীজি। নবীজি কি বাদ দিয়ে দিলেন? আল্লাহ তো কোনো জায়গায় নবীকে বাদ দেয় নাই, দিছে কোন জায়গায়? আরশের পায়ায় পায়া নবীর নাম, আরশের পায়ায় পায়ায় নবীর নাম, জান্নাতের গেইটে গেইটে নবীর নাম, লতায় পাতায় নবীর নাম। কোথায় যাবেন আপনি? কোথায় বাদ দিবেন? আজানে নবীর নাম, ইকামাতে নবীর নাম, নামাজে নবীকে সালাম। আল্লাহু আকবার বলেন।